ফুল দিতে এসে মেয়েসহ আটক। আন্দোলনের সময় সাধারণ মানুষকে আসামি করা ও গ্রেফতারের সংস্কৃতি পুরনো। সরকার বদলের পরও বদলায়নি চিত্র। গত জুলাই আগস্টের আন্দোলনের সাথে সংশ্লিষ্টতা নেই এমন অনেক ব্যক্তি হয়েছেন মামলার আসামি। ব্যক্তিগত শত্রুতা, হিংসা কিংবা রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করতে দেওয়া হয়েছে ঢালাও মামলা। অপরাধ করুক আর না করুক, আওয়ামী লীগের নেতাকর্মী কিংবা বিগত সরকারের সাথে সুসম্পর্ক থাকলেই হয়েছেন পাইকারি মামলার আসামি। অনেকে সেই সময় দেশের বাইরে ছিলেন এবং ঘটনার সাথে ন্যূনতম সংশ্লিষ্টতা না থাকলেও হয়েছেন হত্যা মামলার আসামি। সর্বশেষ গত ১৬ই ডিসেম্বর ফুল দিতে মেয়েকে সাথে নিয়ে জাতীয় স্মৃতিসৌধে এসে পুলিশের হাতে গ্রেফতার হন জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক ঢাকা জেলা পরিষদের চেয়ারম্যান মাহবুবুর রহমান মাহবুব সহ আরও পাঁচজন। তাদের নামে পূর্বে কোনো মামলা না থাকলেও গ্রেফতারের পর বিভিন্ন মামলায় জড়ানো হয়। প্রতিপক্ষকে ঘায়েল করার পুরনো সংস্কৃতি এবং পুলিশকে ব্যবহার করে নিরপরাধ মানুষকে হয়রানি নাটক জুলাই অভ্যুত্থানের স্পিরিটের সঙ্গে মেলে কি? আপনার কি মনে হয়?